إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون। মানুষ যখন মৃত্যুবরণ করবে, মৃত্যুর সময় ফেরেশতা এসে সুসংবাদ দিবে জান্নাতের। আর মহান রাব্বুল আলামিন তিন সময় মানুষের কাছে ফেরেশতা পাঠান। সেই তিন সময় কোনটি? রইসুল মুফাসসিরিন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবে, যখন তার হায়াতটা শেষ হয়ে যাবে, মৃত্যুর সময় হয়ে যাবে, এমন সময় আজরাইল তার নিকট আসবে। এক নম্বর। দুই নম্বর হলো, যখন তাকে কবরে রাখা হয়, ফেরেশতারা প্রশ্ন করবে, মান রাব্বুকা ওয়া মান দীনুকা মান নাবিয়ুকা। এ সময় ফেরেশতা আগমন করবে। তিন নম্বর হলো, যখন মহান রাব্বুল আলামিন সমস্ত পৃথিবীকে ধ্বংস করে দেবেন, ধ্বংসলীলা শুরু হয়ে যাবে। ইসরাফিল যখন সিংহা ফু দেবে প্রথমবার, তখন পৃথিবী উঠতে থাকবে। দ্বিতীয়বার যখন ফু দেবে, তখন কবর থেকে মানুষগুলো হাসরের ময়দানের দিকে রওনা হবে। ওই সময় ফেরেশতা এসে কবরের ডাক দিবে, উঠো উঠো, কিয়ামত কায়েম হয়েছে। মানুষে বলবে, এই মুহূর্তের সময় ঘুমাইলাম, একদিন হলো। বলে, একদিন নাই, তুমি 40,000 বৎসর কবরে ঘুমাইছো, এখন হাসরের ময়দানের দিকে রওনা হও। তিন নম্বর, তেমনি ভাবে যারা দুনিয়াতে নেক আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন সেই নেককারদের সুসংবাদ দিয়েছে কোরআনের মাধ্যমে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা আল্লাহকে এক বলে স্বীকার করেছ, সুম্মাস্তাকামু, তারপর অটল রয়ে গেছ, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তার নিকট ফেরেশতা আগমন করবে যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসবে। আল্লা তাখাফু, ফেরেশতারা বলবে ভয় করো না, ওয়ালা তাহজানু, চিন্তাও করো না, ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী এই তোমার জান্নাতের সুসংবাদ দেওয়া হলো, মৃত্যুর সাথে সাথে তোমাকে জান্নাতে নেওয়া হবে। কুনতুম তুআদুন, মহান রব্বুল আলামিন যে প্রতিশ্রুতি দিয়েছে, ওয়াদা দিয়েছে তোমাদেরকে জান্নাত দিবে, এই তোমাদের জান্নাত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তোমাদের নিকট আসবে, 500 জামাতের একটি ফেরেশতা চলে আসবে, জান্নাতের ফেরেশতা জান্নাতের পোশাক, জান্নাতের খুশবু নিয়ে আসবে, রেশমি রুমাল নিয়ে আসবে, তার রুহটা হরণ করে রেশমি রুমালের মধ্যে সুন্দর করে লেপটে তাকে নারে তাকবীর দিয়ে আকাশে তার রুহটা নিয়ে দেবে, সেখানে তার সে ইল্লিনে তার রুহটা স্থান করে দিবে। আর যারা নাকি দুনিয়াতে গুনাহ করেছো, খারাপ কাজ করেছো, বদ আমল করেছো, জাহান্নামের ফেরেশতা আসবে, জাহান্নামের পোশাক নিয়ে আসবে, তার সামনে জাহান্নামটা ধরে তুলবে, দেখবে দেখো মৃত্যুর সাথে সাথে তোমাকে জাহান্নামের মধ্যে নিয়ে যাবে, তার রুহটা একদম সিজ্জিনের মধ্যে ফেলে দিবে। তাই মুআজ্জাজ হাজরিন এক শায়ের বলেন, চুহাঙ্গে রফতান কোনা জানে পাক, চেবর তখতে মুরদান চেবর রয়ে খাক। তুমি 24 তলা বিল্ডিং এ পড়ে মরো না কেন, রাস্তায় পড়ে মরো না কেন, সবাই তোমাকে সেদিন থেকে লাশ বলবে, সেদিন থেকে তোমার এমপি, এমআই, মন্ত্রীর নাম সব মুছে যাবে। কাইসে কাইসে তাজদারে বাদশাহ চলবাজে, ও খাজিনা বালা খানা শানে শওকত ক্যা হুই। ও বাদশাহ, তোমার এত খাজানা ছিল, রাজত্ব ছিল, দরবান্ডার ছিল, আজকে কোথাও? তেমনি ভাবে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যেদিন দুনিয়াতে বিদায় হবেন, মানুষকে ওসিয়ত করে গেলেন, হে দুনিয়ার মানুষেরা শোনো, আমার যখন মৃত্যু হবে, কাফন থেকে দুইটি হাত বের করে দেবে। মানুষে প্রশ্ন করলো, সুলাইমান কেন কাফন থেকে হাত বের করে দেবে? বললেন, বলে মানুষ এটা জানুক যে সুলাইমান সারে পৃথিবীর বাদশা হয়ে শেষ মুহূর্তে খালি হাতে কবরে রওনা হচ্ছে। বা সুলাইমা দাদে মুলক সরওয়ারি, খেদমতে খাতে মজদামু অপরি। সুলাইমান আলাইহিস সালামকে সারে পৃথিবীর রাজত্ব দিলেন আল্লাহ, তাকে হাওয়াই তক্তি দান করলেন। সকালে চলতো 6 মাসের পথ, বিকালে চলতো 6 মাসের পথ। আল্লাহ পাক তাকে এত বড় রাজত্ব দান করলেন, তার হুকুমে সব চলতো, বাতাস ও জিন পরি তার হুকুম মেনে চলতো, কমান্ড মেনে চলতো। তাই মুআজ্জাজ হাজরিন, মানুষ মৃত্যু থেকে কোথাও পালাবে কোনো পথ নাই। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরি, আকাশ পরা লাগে সিঁড়ি, মরণ তোমায় লইবে ঘিরি।
মরণ থেকে পালাবার কোনো পথ নয়। যদি আকাশে লুকায়িত থাকো, সেখানেও মরণ তোমাকে গ্রেপ্তার করবে। এক লোক সুলাইমানের দরবারে এসে বলতেছে, হে আল্লাহর নবী সুলাইমান, এই মুহূর্তের সময় হিন্দুস্তানে পৌঁছে দেন, আমার বিশেষ প্রয়োজন। বাতাসকে হুকুম করলো, সাথে সাথে তাকে হিন্দুস্তানে পৌঁছে দিল। এই মুহূর্তের সময় দেখে পিছন দিয়ে আজরাইল দ্বারা হাসতেছে। আল্লাহর নবী সুলাইমান আজরাইলকে প্রশ্ন করে, ভাই আজরাইল, কেন তুমি হাসতেছো? কল, প্রথমে আমি আশ্চর্য হয়ে গেলাম, এই লোকটার জান কবজ হবে হিন্দুস্তানে, তার ডায়েরি আমার কাছে লেখা আছে, অমুকের ছেলে অমুক, তার দান কোথায় কবজ করা হবে সবকিছু লেখে। তারপর আমি দুনিয়াতে আগমন করি, কিন্তু এখন দেখলাম আপনার পাশে দাঁড়ানো। এই মুহূর্তের সময় হিন্দুস্তানে এসে কেমনে পৌঁছবে, সেই যুগে তো বিমান ছিল না। আর যখন আপনি বাতাসকে হুকুম করলেন, বাতাস সাথে সাথে তাকে নিয়ে হিন্দুস্তানে পৌঁছায় দিল। আমি হা দেখে হাসতেছিলাম। তাই মানুষের যেখানে মৃত্যু সেখানে তার যেতেই হবে। এখন আমার মৃত্যু আগে সৌদি, আমি গাড়ি বেচবো, বাড়ি বেচবো, সব কিছু সেখানে যাব, আমার সেখানে মৃত্যু হয়ে যাবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। মৃত্যু থেকে পালাবার কোনো পথ নাই, সব প্রাণীর মৃত্যু হবে, কিন্তু পার্থক্য হলো কেউ আগে কেউ পিছে, এতটুকু পার্থক্য। মৃত্যু সমস্ত প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ए हम सब मुसाफिर हैं वही आकर ठिकाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना। কেউ আগের যাত্রী, কেউ পিছের যাত্রী, কিন্তু যাত্রী সবাই নিশ্চিত করেছে আল্লাহ। আমি সকল যাত্রীকে এই বলে আমি নিশ্চিত করেছি, এমন কোনো প্রাণী নাই যার মৃত্যু হবে না, যার হিসাব নিকাশ হবে না। সবাই আমার আদালতে দাঁড়াইতে হবে, হিসাব দিতে হবে, মহান রব্বুল আলামিনের দরবারে দাঁড়াইতে হবে। মুআজ্জাজ হাজিরিন, কবরে থাকতে হবে 40,000 বৎসর। হাসরের ময়দানে মহান রব্বুল আলামিন বলবে, লিমানিল মুলক ইয়াউমা লিল্লাহি ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ পাক একটা ধমক দিবে, আজকে রাজত্বের মালিক আমি আল্লাহ, আর কেউ না, এক রব স্রষ্টা, তিনি রাজত্বের মালিক, সমস্ত সব শেষ, কেউ নাই, শুধু এক রব রয়েছে। একটা ধমক দিবে, 50,000 বৎসর চলে যাবে। যদি হাসরের ময়দানে একটি সুতা পালানো হয়, সুতার আওয়াজ শোনা যাবে, কিন্তু মানুষ নিস্তব্ধ, কোনো আওয়াজ নাই। এমন ভাবে হাসরের ময়দান, আল্লাহর বিচারে দাঁড়াতে হবে 50,000 বৎসর, পুলসিরাত হবে 30,000 বৎসর, উঠতে 15,000 বৎসর, নামতে হবে 15,000 বৎসর, 30,000 বৎসর পুলসিরাত।
এভাবে 1,70,000 বৎসর এরপরে ফয়সালা হবে জান্নাত না জাহান্নাম। তাই মুআজ্জাজ হাজরিন, মহান রাব্বুল আলামিন আমাকে আপনাকে যে দুনিয়াতে পাঠাইছে, কিসের জন্য পাঠাইছে? নেক আমল করার জন্য পাঠাইছে মহান রাব্বুল আলামিন। যদি নেক আমল না করি, হাসরের ময়দানে কঠিন মুসিবতের দিন কেউ আগায় আসবে না। এক আমার আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগায় আসবে, আর কোনো নবী আগায় আসবে না, কোনো মানুষ আগায় আসবে না। কিন্তু সেই নবীর কাজ করতে হবে, সেই নবীর তরিক মতো চলতে হবে, কোরআন মোতাবেক চলতে হবে। তাহলে রব্বুল আলামিন হাসরের ময়দানে আরশের ছায়া নিচে স্থান করে দেবে, কোনো ছায়া থাকবে না। যারা নাকি এক ওয়াক্ত নামাজ পড়েছে আর এক ওয়াক্ত মসজিদে মনটা লটকানো আছে যে কখন আরেক ওয়াক্ত নামাজ যায়া পড়ব, ওই এক দলকে মহান রাব্বুল আলামিন আরশের ছায়া নিচে স্থান করে দেবে। যারা মসজিদ আবাদ করে এদেরকে আল্লাহ আরশের ছায়া নিচে স্থান করে দেবে। আধা দুপুর সূর্য থাকবে, নিচের তামার বিছানা থাকবে, মানুষের মগজগুলো টকবক করতে থাকবে। কঠিন মুসিবতের দিন মানুষ হাসরের ময়দানে নৌকা চলতে থাকবে, ঘামে সব পড়ে যাবে। আর একদল লোক হাসরের ময়দানে স্থাপন নিচে বসে থাকবে। বিভিন্ন অবস্থা হবে হাসরের ময়দান, তার নেক অনুযায়ী সেখানে অবস্থা ঘটবে। আর যখন নাকি হাসরের ময়দানে মহান রাব্বুল আলামিন জাহান্নামকে উঠাবে, সূরা জুমারের মধ্যে রয়েছে ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে যেদিন জাহান্নামকে উঠাবে, 70,000 শিকল দিয়ে বাঁধে জাহান্নাম উঠাবে। এক একটা শিকলের মাধ্যমে 70,000 ফেরেশতা রয়েছে। জাহান্নাম হুঙ্কার থাকবে, হুঙ্কার ছাড়বে, আর দেখবে সে মানুষগুলো গ্রাস করতেছে। জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে যাবে, হায় আমার উম্মত সব খেয়ে ফেলতেছে। মহান রাব্বুল আলামিন জিবরাইলকে ডেকে বলবে, জিবরাইল, আমার বন্ধু সিজদায় পড়ে গেছে, আমার বন্ধুকে অনেক কাঁদাইছি, তাইফের ময়দানে বার খাওয়াইছি, রক্ত ঝরাইছি, বদরের ময়দানে, সে ওহুদের ময়দানে আমার বন্ধু দান্দান মুবারক শহীদ হয়েছে, মাথা বলহাত ডেকে গিয়েছে, কত কষ্ট করেছে, আজকে আবার বন্ধুর কাদার দিন নয়। বন্ধুকে বলেন যেন সিজদা থেকে মাথায় উঠায়, আর আপনি এক পালা পানি নিয়ে আমার বন্ধুর কাছে নিয়ে যান।
আল্লাহ নবীকে ডাক দিবে, জিব্রাইল, হে আল্লাহর নবী, আপনি মাথা উঁচু করেন, মহান রাব্বুল আলামিন এক পালা পানি দিয়েছে, আপনি এই পানিকে জাহান্নামের মধ্যে ছিটিয়ে দেন, জাহান্নামের আগুন নিভে যাবে। আল্লাহ নবী তাই করবেন। যখন পানি ছিটিয়ে দিবেন, জাহান্নামের আগুন করে নিভে যাবে। জিব্রাইলকে প্রশ্ন করবে, ভাই জিব্রাইল, পানি কোথায় পাইলা? যে অল্প একটু পানি দিয়ে আমি যখন জাহান্নাম ছিটে দিলাম, জাহান্নামের আগুন নিভে গেল। করে যারা নাকি দুনিয়াতে আল্লাহর ভয়ে কাঁদছে, চোখ দিয়ে অশ্রু বের করেছে, পানি জড়াচ্ছে আল্লাহর ভয়ে, সেই পানিগুলো মহান রাব্বুল আলামিন জমা রেখেছে। জাহান্নামের ভয়ে একটু কাঁদন, মহান রাব্বুল আলামিন ওই পানিগুলো জমা রেখে তাই সেই পানি দিয়ে জাহান্নামের আগুন নিভে দেওয়া হলো। যখন আল্লাহর ভয় দিলের মাধ্যমে থাকবে, অন্তরের মাধ্যমে থাকবে, সে লোক কোনোদিন গুনাহ করতে পারে না, সে কোনোদিন নামাজ ছাড়তে পারে না, সে কোনোদিন নবীর তরিকা ছাড়তে পারে না। আর যখন মানুষ আল্লাহর ভয় না থাকে, সে সব কিছুই করতে পারবে। তাই আসল মুআজ্জাজ হাজরিন, মহান রাব্বুল আলামিনের হুকুমগুলি মেনে চলে যদি আমরা শান্তি পাইতে চাই, ওই পুলসিরাত কায়েম করে রেখে দিয়েছেন, ওই ওটা পার হয়ে জান্নাত যেতে হবে। পুলসিরাত পার না হয়ে কেউ জান্নাতে পৌঁছতে পারবে না। এমন ঘোর অন্ধকার এবং ধারালোযুক্ত পুলসিরাত বানাইছে, যখন বিচার ফয়সালা হয়ে যাবে, মানুষ দৌড়াতে থাকবে, সে পুলসিরাত পার হয়ে যারা নেককার, যার যার আমল অনুযায়ী যখন ডান হাতে সার্টিফিকেট দেবে, জান্নাতের সার্টিফিকেট দেবে, বলবে এখন এই পুলসিরাত পার হয়ে জান্নাতে চলে যাও। তখন হাসরের ময়দান সামনেই যখন পুলসিরাত কায়েম থাকবে, এমন ঘোর অন্ধকার, একটা মানুষ কেমন ভাবে পার হবে? পার হবার কোনো পথ থাকবে না, এত অন্ধকার থাকবে। যাদেরকে ডান হাতে সার্টিফিকেট দেবে, জান্নাতের সার্টিফিকেট দিবে, তাদেরকে মহান রাব্বুল আলামিন একটা ল্যাম্প দেবে, একটা বাতি দিবে। সে বাতি দেখে দেখে তারা সে পুলসিরাত উঠে যে পার হয়ে যাবে। কিন্তু যারা নাকি বদকার গুনাহগার, দুনিয়াতে গুনাহ করেছে, ওই চাপটা লোকদের পিছে পিছে তারা দৌড়াতে থাকবে। কিন্তু যখন তারা পুলসিরাত উঠবে, সাথে সাথে তার পাও কেটে দেবে, হাত দিয়ে ধরবে, হাত কেটে দেবে, লাস্টে মুখ দিয়ে কামড়ায় ধরবে, মুখ কেটে জাহান্নামের মাধ্যমে পরে দিবে পুলসিরাতের নিচে। আল্লাহ রাব্বুল আলামিন 7টি জাহান্নামের মধ্য থেকে 6টি পুলসিরাতের নিচে স্থাপন করবেন।
আর পুলসিরাত মানুষ কিভাবে পার হবে? যে নেক ভালো করেছে, কেউ হাঁসের গতিতে হাঁস মেরেছে, পুলসিরাত পার হয়ে গেলাম, কেউ বিদ্যুতের গতিতে, কেউ যানবাহনের গতিতে, বিভিন্ন অবস্থা হবে। তার নেক আমল অনুযায়ী সে পুলসিরাত পার হয়ে অপরে জান্নাতের মাধ্যমে পৌঁছে যাবে। মহান রব্বুল আলামিন সেই ব্যবস্থা করে রেখে দিয়েছেন। মানুষকে জান্নাতে পৌঁছানোর জন্য একটা বাহন হলো, সে বাহনটা কি বলে, এখন নাকি দুনিয়াতে অনেক কোরবানি করে না, সে বাহন চড়ে চড়ে সে পার হয়ে যাবে। তাই আসুন আজকে আমরা যখন দুনিয়াতে নেক আমলগুলো করব, তাহলে মহান রব্বুল আলামিন আপনাকে সে জান্নাত তো বিশাল জান্নাতের অধিকারী করবেন। যখন নাকি জান্নাত আদম তৈরি করেছে, জিব্রাইলকে বললেন, জিব্রাইল জান্নাত আদমটা দেখে আসো, এত সুন্দর জান্নাত আদম আমি তৈরি করে দিয়েছি। জিব্রাইল হাজার হাজার বছর সাইর করলেন, জান্নাতে করলেন, কিন্তু জান্নাতের কোনো কুল কিনার পায় নাই। শেষ পর্যন্ত জিব্রাইল যে একটি খুঁটি ছিল তার মধ্যে বসে জিব্রাইল হয়রান হয়ে পেরেশান হয়ে সেখানে বিশ্রাম গ্রহণ করলেন। এরপর মহান রব্বুল আলামিন দরবারে গেলেন, হে মালিক, আমি জান্নাত সাইর করেছি, কিন্তু আপনার জান্নাতের কোনো কুল কিনার পাই নাই। আজরাইলকে আল্লাহ জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এত পাওয়ার দিয়েছিলেন, তার 600 ডানা রয়েছে, 600 ডানা। এক একটা ডানা যখন ওরাই সমস্ত পৃথিবী বন্ধ হয়ে যাবে। সেই জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সাইর করলেন, জান্নাতের মধ্যে সাইর করলেন, কিন্তু জান্নাতের কোনো কুল কিনারে খুঁজে পায় নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছে, যারা সর্বনিম্ন ইমানদার তাকে এই দুনিয়া থেকে 10 দুনিয়া জান্নাত দিবে। হরগিল মান জাতি নিয়ামত আয়ে তো সবচেয়ে বেহতরিন মাওলায়ে দিদারে তো জান্নাত এত সুন্দর সুন্দর নিয়ামত দিবে দেখে আল্লাহর কাছে বলে, আল্লাহ যে তোমাকে আমি না দেখে বিশ্বাস করেছি আর তোমার হুকুম মেনেছি, তোমার বন্ধুর তরিক মতো চলেছি, আল্লাহ তোমাকে আমি একটা নজর দেখতে চাই। কিন্তু মহান রব্বুল আলামিন সেখানে দেখা দিবে। আল্লাহ রাব্বুল আলামিনের 70,000 পর্দা খুলে যাবে, আল্লাহকে দেখবে। এখন প্রশ্ন আসে, সেখানে আল্লাহকে কেমনে দেখবে? আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে সূর্য তৈরি করে দিয়েছেন, পৃথিবীর কোটি কোটি মানুষের সূর্য দেখতেছে, কিন্তু সূর্য দেখতে কোনো কষ্ট হয় নাই। ও জান্নাতে মহান রবকে দেখলে কোনো কষ্ট হবে না। একটা নজর দেখবে, যখন মানুষ সেজদায় পড়ে যাবে 70,000 বৎসর চলে যাবে।
আর রব্বুল আলামিন এত সুন্দর জান্নাত তৈরি করেছে, সেখানে যা চাইবে তাই পাবে। এখানে মনে মনে আশা করতেছে, আল্লাহ আমি এটা খেতে চাই, এই পাখির গুজমনা হয়ে তোমার সামনে চলে আসবে, এক মুহূর্ত দেরি হবে না। তেমনি ভাবে মহান রব্বুল আলামিন এত সুন্দর জান্নাত তৈরি করেছে, কার জন্য? আমার আর আপনার জন্য। কিন্তু আজ কাজ হলে কি, শর্ত হলো ঈমান আনার সাথে সাথে নেক আমল করতে হবে। এই যে আয়াত তেলাওয়াত করেছিলাম, সুম্মাস্তাকামু, সুম্মাস্তাকামু, তার উপর যে অটল থাকবে। অটল রাখার অর্থ হলো আমল করবে, যে আমল করবে, এরা তাফসীর লিখেছেন যে আমল করবে, ঈমান আনার পর সাথে সাথে আমল করবে, তাহলে মহান রব্বুল আলামিন ওই জান্নাতের ফয়সালা করে দেবে। এখন প্রশ্ন হয়েছে, আমরা নামাজ পড়ি না দুনিয়াতে ঈমান ঠিক? আরে ভাই, নামাজ পড়েন ঈমান ঠিক কিভাবে হইলে ঈমান ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে তার ঈমানের সাথে মৃত্যু হবে, এই দায়িত্ব আল্লাহ নিয়েছে। আমি যদি এক লোকের চাকরি করি, মাস শেষে বেতন দেবে, আর যদি 30 দিনের মধ্যে একদিন দুই দিন যায় তো ডিউটি পালন করে বেতন দেবো কোত্থেকে? তেমনি ভাবে যেন কি মহান রবের হুকুমগুলো মানবে, মহান রব্বুল আলামিন তাদেরকে ওই ইমানের সাথে দুনিয়া থেকে বিদায় দিবেন, পরকালে জান্নাত দিবেন। আর নামাজ না পড়লে আল্লাহর হুকুম যে না মানবে, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার। এখন হুকুম মানি না, কোন পর্যায়ে চলে গেলাম? এখন যদি আল্লাহর হুকুম মানি তাহলে মহান রব্বুল আলামিন কত খুশি হয়ে যাবেন। যখন নাকি মানুষ রুকু করে এক মন স্বর্ণ যখন আল্লাহর রাস্তা দান করলে যে সব এই সব হবে, যখন মানুষ সিজদাতে যায় সমস্ত পৃথিবী আল্লাহ পাক নেক দিয়া ভরে দেন, বলেন সুবহানাল্লাহ। এত দাম, এটা চাই না, নামাজের কত দাম বুঝি না। যে নামাজ পড়বে কঠিন মহাশরের দিন যে অজু করবে, অজুর অঙ্গগুলো নূরের মতো জ্বলতে থাকবে। জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিনে চিনে তার উম্মতদেরকে জান্নাতে পৌঁছে দিবে। আর আমার উম্মত, এদেরকে আল্লাহ তুমি তাদেরকে জান্নাতে পৌঁছে দাও। আল্লাহ রাসূল সুপারিশ করবে, সুপারিশ করে করে জান্নাতের মাধ্যমে পৌঁছে দেবে। যখন নাকি মহান রব্বুল আলামিন নেকির পাল্লায় হাসরের ময়দানে কায়েম করবেন, আর যখন গুনার পাল্লা বেশি হয়ে যাবে, ফেরেশতারা জাহান্নামের শিকল দিয়ে ছেঁচড়া ছেঁচড়া জাহান্নামের দিকে নিয়ে যাবে। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, ফেরেশতারে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোথাও নিয়ে যাও, আমার উম্মতদেরকে কোথাও নিয়ে যাও। ইয়া রাসূলুল্লাহ, মিজানে পাল্লা ওজন করেছে, তাদের বদির পাল্লা বেশি হয়েছে, নেকির পাল্লা হালকা হয়েছে, এই জন্য জাহান্নামের ফয়সালা হয়েছে, জাহান্নাম দিকে নিয়ে যায়। না না মানি না, আমার সামনে ওজন করো। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি কাগজের টুকরা, কোথাও লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আবার কোথাও আছে যে দুরূদ পড়ে সেই দুরূদ একটি কাগজে রেখে পাল্লায় রেখে দিবেন, রেখে দিলে সেই নেকির পাল্লা ভারী হয়ে যাবে। যখন নেকির পাল্লা ভারী হয়ে যাবে, ওই ফেরেশতারা জান্নাতের দিকে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। সে নবীর পথ যে চলবে, সে নবীর তরিক মতো চলবে, সেই নবীর সুপারিশ পাবে। আর সে নবীর তরিক মতো চলবে না, সে কখনো সুপারিশ পাবে না। নবী তাকে চিনবে না, নবী তাকে ভুলে যাবে। আজ উম্মতের পরিচয় কি? এখন পরিচয় হলো, আমার মুখে দাড়ি আছে, আল্লাহ নবীর লেবাস আছে, নবীর তরিক আছে, সব কিছু আছে। সমস্ত বডিটা নবীর সুন্নত দিয়ে আমি সাজিয়েছি। নবী বলে, আমার সুন্নত দিয়া জীবনটা তুমি সাজাইছ, হাশরের ময়দানে আমি তোমার জান্নাতের জন্য আমি সাজাইয়া দিব, তোমার জান্নাত সাজাইয়া দিব। আর নবীর তরিকা না চললে কেমনে জান্নাতে যাইবেন? মহান রাব্বুল আলামিন কাউকে কোন অবস্থায় ক্ষমা করবে বলা যায় না। এজন্যই আমরা সমস্ত আমলই করব, আল্লাহ পাক কাকে কেমনে মাফ করে বলতে গেলে অনেক কঠিন হবে। বিশ্ববিখ্যাত আলেম আশরাফ আলী থানভী যখন কবরে রাখা হয়, আরেক অলি জিজ্ঞাসা করতেছে, ওই আশরাফ আলী থানভী, তোমার সাথে মহান রাব্বুল আলামিন কিরকম ব্যবহার করেছে? কলে, আমি আশরাফ আলী কত ওয়াজ করেছি, দর্স দিয়েছি, কিতাব পড়াইছি, বক্তব্য দিয়েছি, কত আমল করেছি, কোনো আমল আমার কাজে আসে নাই, কিন্তু ওই আমলটা মহান রবের দরবারে পছন্দ হয়েছে। যখন আমি কিতাব লিখতাম আর মাছিকে এসে একটু কালি খাবার সুযোগ দিয়েছি, এই কুসিল আল্লাহ আমাকে ক্ষমা করে দিয়েছে। দেখছেন, এত বড় হাস্তি, এলেমের সাগর, আল্লাহর অলি, আল্লাহ কেমনে আল্লাহ মাফ করছে। আর আমাকে আপনাকে আল্লাহ পাক কেমনে মাফ করে বলা যায় না, সমস্ত আমলই করতে হবে। তাই আসুন, সেই নবীর তরিকে চলি, আল্লাহর হুকুম মানি। আল্লাহ পাক সবাইকে শান্তির ফয়সালা করুক, আল্লাহ পাক সবাইকে জান্নাতের ফয়সালা করুক। আলাইনা।